আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রব্বে করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তো আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসছি। বিষয়টি হইতেছে যে আমল করলে আল্লাহ তাআলা আসমান থেকে উত্তম রিজিকের ফায়সালা করে। বিষয় হইতেছে যে আমল করলে আল্লাহ তাআলা আসমান থেকে উত্তম রিজিকের ফায়সালা করে, অর্থাৎ এই আমল করলে আল্লাহ তাআলা আসমান থেকে আপনার রিজিকের ফায়সালা করবে, আপনার কোনো প্রকার পেরেশানি দুশ্চিন্তা করতে হবে না। এত সুন্দর একটি বিষয় হওয়ার পরেও কি আপনি আমল করবেন না? যদি আমি আমল করতে না পারি, এটা আমার ব্যর্থতা। আপনি আমল করতে না পারেন, আপনার ব্যর্থতা। আমাদের কপালে উত্তম রিজিক রিজিকের ফায়সালা আসমান থেকে হবে এটা নাই। এই জন্য আমি আপনি যদি চাই আমার আপনার রিজিক আল্লাহ তাআলা আসমান থেকে উত্তম রিজিকের ফায়সালা করুক, তাহলে আমি প্রত্যেককে অনুরোধ করব এই আমলটি করবেন, সবাই করতে পারবেন, খুব সহজ আমল। তাফসিরে মারিফুল কোরআনের ভিতরে আসছি, সূরা ওয়াকিয়ার তাফসিরের ভিতরে পাইবেন, তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে। আমি গতকালও এই বিষয়টি পড়েছি।
নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে এই আমলটা শিক্ষা দিয়েছেন। এক সাহাবী যখন জলিল ও কদর সাহাবী, যখন সে মৃত্যু শয্যায় জড়িত, ওই সময় অন্যান্য সাহাবীরা তার নিকটে গেলেন এবং তাকে সান্ত্বনা দিতে লাগলেন, কোনো দুশ্চিন্তা করিয়েন না, যদি আপনার কিছু হয়ে যায় তো আপনার পরিবারের দায়িত্ব আমরা নিয়ে নিব। ওই জলিল কদর সাহাবী বলেন, আমার পরিবারের দায়িত্ব কাউকে নিতে হবে না, কেননা আমি আমার পরিবারকে আল্লাহর নবীর শিক্ষা দেওয়া আমল শিখাইয়া দিয়েছি, যে আমল করলে আল্লাহ তাআলা আসমান থেকে তাদের রিজিকের ফয়সালা করবে। সুবহানাল্লাহ। আমলটি কি? আমলটি হইতেছে মাগরিবের নামাজের পরে সূরায়ে ওয়াকিয়া তেলাওয়াত করা। তাফসীরে মারিফুল কোরআনের ভিতরে আসছে, যেই ব্যক্তি যেই ঘরের মধ্যে সূরায়ে ওয়াকিয়া তেলাওয়াত করবে মাগরিবের নামাজের পরে, আল্লাহি আল্লাহ পাকের জাতের কসম, আল্লাহ তাআলা তাকে কখনই খাবারের অভাব দিবে না, রিজিকের অভাব আল্লাহ দিবে না। এত দামি আমল আমি আপনি করব না? তো এটা তো যারা কোরআন পড়তে পারি সূরা ওয়াকিয়া আমল করব, যারা সূরা ওয়াকিয়া পড়তে পারি না তারা কি করব? তফসিরে তাওজিহুল কোরআনের মধ্যে মুফতি তাকি উসমানী তফসিরে তাওজিহুল কোরআনের ভিতরে আসছে, যে ব্যক্তি প্রতিদিন ফজরের নামাজের পরে দুই শতবার করে পাঠ করবে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, রব্বে করিম আসমান থেকে তার জন্য উত্তম রিজিকের ফয়সালা করবে। ওই আমলকারী কখনো ক্ষুধার্ত অবস্থায় মৃত্যুবরণ করবে না। যখনই খাবারের প্রয়োজন হবে তো রব্বে করিম উত্তম খাবারের ব্যবস্থা করে দিবেন। হারাম খাইতে হবে না, হালাল হালাল খাবারের স্বাদই আলাদা।
কোথায় থেকে কিভাবে আসবে আল্লাহ তাআলা জানে। যেই ব্যবসা করবেন, চাকরি করবেন, এমন বরকত আল্লাহ আপনাকে দিবে যেই বরকতের কারণে পেরেশানির ভিতরে পড়তে হবে না। বেতন পাঁচ হাজার, কিন্তু সংসারে খরচ বিশ হাজার, কোথায় থেকে পাবেন? হারাম উপার্জন করার প্রয়োজন নাই। আল্লাহর কসম, আমল শুরু করে দেন, দেখবেন রব্বে করিম এই পাঁচ হাজারের মধ্যে এমন বরকত দিবেন যে অন্যান্য ব্যক্তি পঞ্চাশ হাজার ইনকাম করেও যেই পরিমাণ সচ্ছল না, আপনি তাদের চেয়েতেও বেশি সচ্ছল থাকবেন। এটা আল্লাহ পাকের কসম। তাহলে আসমান থেকে উত্তম রিজিকের ফায়সালা করতে হলে এই দুইটা আমল আমরা করার চেষ্টা করব। যদি দুইটা আমল করতে না পারি, অন্তত হলেও একটা আমল করব। আল্লাহ তাআলা জাল্লা শানহু আমাকে সহ আমাদের সকলকে যারা ভিডিওটি দেখবে সকলকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন, আমিন। এবং যারা এই ভিডিওটি দেখবেন তাদের নিকট অনুরোধ থাকবে, কত ভিডিও তো আপনারা শেয়ার করেন, এইরকম দামি আমলগুলো একটু শেয়ার করে আরেকজনের নিকট পৌঁছাই দিবেন, যাতে তারাও এই দামি দামি আমলগুলো করে দুনিয়াতে তাদের সমস্যার সমাধান করতে পারে এবং আখিরাতেও যেন তারা কামিয়াবি অর্জন করতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।